আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুর রহমান, প্রকল্প পরিচালক, নজরুল সিটি আবাসন প্রকল্প। আমি এই মুহূর্তে অবস্থান করছি বাইতুল খালেক জামে মসজিদ। বাইতুল খালেক জামে মসজিদ এরিয়াটি হচ্ছে ময়মনসিংহ সদর, বারেরা মৌজা, ঢাকা ময়মনসিংহ বাইপাস সড়ক, রুমডো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সন্নিকটে। আপনারা যে সড়কটি দেখতে পাচ্ছেন, এই সড়কের একশো গজ সামনে রয়েছে ময়মনসিংহ বাইপাস সড়ক। আমি হয়তো আপনাকে কিছুটা দেখাতে পারছি। এই সামনে রয়েছে বাইপাস সড়কটি। আর এই বাইপাস সড়ক ধরে খানকা হোসেনিয়া জামে মসজিদ ও বাইতুল খালেক জামে মসজিদ। আমার ক্যামেরা এখন যে প্রতিষ্ঠানটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে বাইতুল খালেক জামে মসজিদ। বাইতুল খালেক জামে মসজিদের দক্ষিণ পাশ দিয়ে আর্মি রোড প্রবেশ করেছে। আপনারা যারা এই আর্মি রোড ধরে জমি ক্রয় করতে চান তারা যোগাযোগ করতে পারেন নজরুল সিটি আবাসন প্রকল্প ও প্রকল্প সাইড অফিসে। আপনারা এই মসজিদ সংলগ্ন এরিয়ায় পেয়ে যাবেন আপনার পছন্দ মতো জমি, প্লট বা জমির শেয়ার। তাই আপনারা যারা বাইতুল খালেক জামে মসজিদ ও আর্মি রোড নিয়ে জমি ক্রয় করতে চান তাদের জন্য সুখবর হলো, বাইতুল খালেক জামে মসজিদের পশ্চিম পাশে নজরুল সিটি আবাসন প্রকল্প তিন এর এক্সটেনশন শুরু হয়েছে এবং জমি বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। তাই আপনারা আর দেরি না করে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।